একদিনকে পাঁচটা মানুষের মাথা ছিঁড়ে নিয়ে যাওয়া মানে কি? মাথা ছিঁড়ে নিয়ে চলে গেছে, বডি রেখে দিয়ে গেছে। যে একদিনে পাঁচটা বডি আমরা পেয়েছি বা সরকারি আধিকারিকরা পেয়েছে, 2-3 মাসের ভিতরে 30-35 জন লোকের শুধু মাথা ছিঁড়ে নিয়ে গেছে। ওই বাঘটা আমরা ওই জঙ্গলটার নাম হচ্ছে মরিচঝাঁপি।
আচ্ছা।
মরিচঝাঁপির জঙ্গল। এই জঙ্গলে আমরা সাধারণত সব জায়গায় sundarban এর জঙ্গলে জঙ্গল করি, তবে এই জায়গাটা হচ্ছে তোমার সরকারি নিয়ম অনুসারে আমাদের জেলেদের বাঁধা, খোলা বাঁধা।
আচ্ছা আচ্ছা।
এই জায়গাটার পাস আমাদেরকে দেয়, এই জায়গাটার মাছ ধরার জন্য পাস দেয়।
হুম।
এই পাশে আমরা এই জায়গাটা মাছ ধরতে আসি। ওখানে এই জায়গাটা মাছ ধরতে আসার কারণে বহু জেলে আমরা এই জায়গাটাতেই মাছ ধরি। কিন্তু এক সময় এমন একটা সিস্টেম হলো, কোথায় থেকে একটা বাঘ এলো, বাঘটা সাদা রঙের, সাদা কালারের।
সাদা কালারের, আচ্ছা।
বা সেই বাঘটা অটোমেটিক মানুষের গায়ে এসে পড়তো, অন্য শরীরে কোনো জায়গায় ক্ষত হবে না, শুধু মাথাটা ছিঁড়ে নিয়ে চলে যাবে, দেহ পড়ে মানে বডিটা পড়ে থাকবে, মুন্ডুটা পাওয়া যাবে না, মাথাটা পাওয়া যাবে।
হুম।
এবারে এই ভিয়েতে মোটামুটি আমরা বহু লাশকে এইভাবে ফিরিয়ে নিয়ে আসলাম, বা অফিসের লোকও নিয়ে গেছে, বা আমাদের চোখের সামনেও পড়েছে।
হুম।
আমরা খালে থেকে ধরো শুকনো খালে থেকে আমরা আসছি, বেয়ে ধরো খালে উঠেছি মাছ কাঁকড়া ধরতে, এবারে খালে জল শুকনো হয়ে গেছে, বেয়ে বেয়ে আসছি, আস্তে আস্তে জলের সঙ্গে বেয়ে বেয়ে আসছি, দেখছি পাশেতে শুকনো জায়গাতে বডি পড়ে আছে, কোনো বডিতে কোনো দাগ নেই, কোনো নখের দাগ নেই, কোনো আঁচড়ের দাগ নেই, কোনো কামড়ের দাগ নেই, অলরেডি মাথা ছিঁড়া, মাথা নেই, বাঘে মাথা ছিঁড়ে নিয়ে চলে গেছে, বডিটা পড়ে আছে।
হুম। হুম। আচ্ছা। হ্যাঁ।
এইভাবে বহু বহু মোটামুটি আমাদের চোখে পড়েছে, কিন্তু এমনও আমরা দেখিনি যে আমাদের চোখে পড়েনি যে শুধু বাঘে মাথা ছিঁড়ে নিয়ে চলে গেছে। কিন্তু আমাদের এটা নতুন অভিজ্ঞতা যে বাঘে মাথা ছিঁড়ে নিয়ে যাচ্ছে, না কোনো জায়গায় আঘাত করছে না।
হুম। মানে কোনো জায়গায় আর আঘাত করছে না, যেরকম
যেরকম অন্য অন্য আমরা বডি লাশ দেখেছি, আমাদের কায়দে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, মাথা কেটে নিয়ে এই মানে দেহ খেয়েছে, কামড়েছে, মেরে দিয়েছে, কিন্তু এই বাঘটার একটাই দেখা যাচ্ছে যে মাথা ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে, আর কিচ্ছু করছে না। শরীরের কোনো আর অংশে কোনো দাগ নেই, কিচ্ছু নেই, কামড়ের দাগ নেই, শুধু মাথাটা নেই।
ও, না অনেকে বলে যে অনেকে বাঘের অনেক রূপ ধরে আসে, সেটা কি?
না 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 না, এটা বাঘ, প্রকৃত বাঘ, কিন্তু এর যে কি ভীমরতি গেছে, শুধু মাথা, এর মাথার দিকে লক্ষ্য।
হ্যাঁ, যেটা যে কথাটা বলছিলেন নাকি একদিন এরকম পাঁচটা মানুষকে,
একদিনে পাঁচটা মানুষের মাথা ছিঁড়ে নিয়ে গেছে, কিন্তু বডিতে কোনো দাগ নেই বা মাথাও পাওয়া যায় না। সরকারি আধিকারিকরা বা সরকারি আধিকারিকরা আমাদের সঙ্গে যৌথ মিলে আমরা খুঁজেছি, মুন্ডু কোথাও পাওয়া যায় না, ধর পাওয়া গেছে, পাঁচটা পাঁচটা লাশ পাওয়া গেছে, কিন্তু কোনো মুন্ডু নেই।
ওটা ওই মানে ওই ঘটনাটা ঘটতো শুধু মরিচঝাঁপিতে?
মরিচঝাঁপি জঙ্গলে, ওটা মরিচঝাঁপি জঙ্গলেই ঘটতো ওই ঘটনাটা, কিন্তু আর অন্য কোথাও না।
ও।
sundarban এর জঙ্গল বহু জায়গা, কিন্তু ওই জায়গাটাই ঘটতো, ওই মরিচঝাঁপির জঙ্গলটা।
তা ওই বাঘটা মানে sundarban তো যে বাঘের কালার হয়, সাদা বাঘ কি মানে ছিল?
সাদা বাঘ আমরা সাধারণত কোনো সময় দেখিনি, কিন্তু ওইটা হঠাৎ দেখা যায়।
পুরো কি পুরো শরীরটাই সাদা?
পুরো শরীরটা সাদা, মুখটা শুধু একটু ছাপগা দাগ, সাদা কালো ডোরা কাটা, আর শরীরটা পুরো সাদা। মানে সেই সাদা না যে একেবারে সাদা না, হালকা একটু সাদা টাইপের, ছাই কালারের এরকম একটা ভাব, কিন্তু যে একেবারে যেরকম লাল ওই হলুদ কালো একটা ডোরা কাটা দাগ থাকে না, হলুদ কালো ডোরা কাটা দাগ নেই, একদম প্লেন।
ছাই কালারের যেটা, হলুদ ডলা ডলা।
আর মুখটা একটু সামান্য দাগ আছে, হ্যাঁ, আর শরীরটা পুরো প্লেন।
আচ্ছা, মানে বাঘটাকে কি নিজের চোখে দেখেছিলে যে ওটা মানে কেমন?
হ্যাঁ, বাঘটাকে বহুবার দেখেছি, বাঘটাকে বহুবার দেখেছি।
আচ্ছা।
বাঘটা সাধারণত তুলনায় অনেকটাই বড় বা প্রচুর হিংস্র। যদি বলো কেন হিংস্র তোমরা কি করে বুঝলে, তাহলে একটা বাঘ একদিনকে 5টা মানুষের মাথা ছিঁড়ে নিয়ে যাওয়া মানে কি, মাথা ছিঁড়ে নিয়ে চলে গেছে, বডি রেখে দিয়ে গেছে। তাহলে ওই যে বাঘটা আমরা অনুমান করলাম আমাদের এতদিনের অভিজ্ঞতা, যে বাঘ মানুষ ধরলে আগে দেহ খেয়ে নেয়,
হুম। মানে আগে তো ও যাকে যেরকম বলে অনেকের সময় ঘাড়ে কামড়টা দেয় যাতে আয়ত্তে আনতে পারে, মানে ও তারপরে খায়, ওকে ঘাড় ধরে নিয়ে চলে যায়। আর এ ডাইরেক্ট মাথা।
ডাইরেক্ট মাথায়তে পড়তো, মাথা কেটে নিয়ে ছিঁড়ে নিয়ে চলে যেত, ডাইরেক্ট মাথা ধরতো। এই যে অন্য কোনো জায়গায় ধরেছে বা কি কোথাও কোনো আঁচড় কামড়ের দাগ নেই, একদম বডি প্লেন, কিন্তু মাথা নেই। ওই যে কিভাবে মানুষের মাথা ধরতো বা কিভাবে প্রশিক্ষণ ওর ওই জানতো। এইভাবে তো আমরা মানে একদিনে 5টা বডি দেখেছি, একদিনে 5টা বডি আমরা পেয়েছি বা সরকারি আধিকারিকরাও পেয়েছে, কিন্তু মাথা কারোর আমরা পাইনি। বা আধিকারিকরা আমরা একসঙ্গে ওই 5টা যখন বডি পাওয়া গেল, তাহলে 5টা বডি পাওয়া গেছে, মাথা নেই, তাহলে কোনো দুষ্কৃতি হতে পারে, কোনো দুষ্কৃতি হতে পারে, কোনো ডাকাত ফাকাত হতে পারে, কেন জঙ্গলে তো ডাকাত থাকে।
হ্যাঁ, স্বাভাবিক, কোনো ডাকাত ফাকাত বা এরকম। হ্যাঁ হ্যাঁ।
সেই সব এতে টাইগার বললো, বলে টাইগারের আধিকারিকরা বললো যে তাহলে একে খোঁজা হোক, খোঁজা হোক।
হুম।
বা টাইগারের আধিকারিকরা মিলে আমরা মিলে খুঁজে দেখলাম যে না, বাঘেরই পায়ের ছাপ, বাঘ এসছে, ধরেছে, নিয়ে চলে গেছে, মানে মাথা ছিঁড়ে নিয়ে চলে গেছে, বডি সব পড়ে রয়েছে।
ওটা কি পুরুষ বাঘ ছিল না এমনি?
না, ওটা পুরুষ বাঘ, ওটা পুরুষ বাঘ।
পুরুষ বাঘ।
কেন সাধারণত পুরুষ বাঘরাই একটু বড় হয়, মেদি বাঘ একটু ছোট হয়, মেয়ে বাঘ একটু ছোট হয়, পুরুষ বাঘ বড় হয়।
আচ্ছা
আর পুরুষ বাঘ যেমনি বড় হয় ওর মাথাটাও বড় হয়।
আচ্ছা
এবারে সেই দৃষ্টান্তে আমার মনে হয় ওই যত মাথা বড় বলে ও মাথায় ধরতো, মাথা ছিঁড়ে নিয়ে পালাতো।
আচ্ছা।
এইটাই আমাদের অভিজ্ঞতা। হ্যাঁ, এই আমরা মানে অনুমান করেছি বা আমরা দেখেছি, চোখে দেখেছি যে ও মাথা ছিঁড়ে নিয়ে যায় কেন বা কিসের জন্য ছিঁড়তো, কিভাবে, আমরা তো সেটা বলতে পারবো না, কেন ওটা বাঘের ব্যাপার, ওর ধারে যাওয়া তো সম্ভব না।
হ্যাঁ। হুম হুম। মানে মরিচঝাঁপিটা কি এখনো কি তাহলে মানে কি করে এরিয়া করে দিয়েছে?
এখন করে দিয়ে ওটা এখনো রেড জোন, এখনো মানুষ ওতে ঢোকার মানে কোনো আইন নেই ওই ঘটনার পর থেকে।
মানে ওই ঘটনার পর থেকে? ও।
ওই এক বছরে 2-3 মাসের ভিতরে 30-35 জন লোকের শুধু মাথা ছিঁড়ে নিয়ে গেছে, আর কিছু করে না, দেহ সব পড়ে রয়েছে, মাথাটা নেই। এই 30-35টা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পরে সরকার থেকে রেড জোন করে।
তা ওই বাঘটা কি এখনো কি ওই এই বর্তমানে ধরো, আগে ধরো এটা কত বছর আগেকার এরকম হয়েছে?
এটা হচ্ছে 2003 সালের ঘটনা।
3 সালের ঘটনা।
হ্যাঁ,
তো এখন তো 25 চলছে, কিন্তু ওই বাঘটা কি কি এখনো দেখা যায় ওর মধ্যে?
এখনো দেখা যায় বলতে খুব কম, এখনো ওই জঙ্গলেই আছে, খুব কম দেখা যায়।
মানে এখনো আছে ও?
হয়তো দেখা গেল যে তোমার 20টা লোক ওই জঙ্গল করছে, তার ভিতরে একজন হয়তো দেখতে পারে, আর ওর ভিতরে কেউ ঢোকে না, ওই সাইড থেকে বেরিয়ে আসার জন্য।
আচ্ছা।
এখন তো রেড জোন হতে ঢুকলেই সরকারি আধিকারিকরা বিভিন্ন মানে বিরাট একটা ফাইন করে দেয় বা পাস টাস তুলে নেয়, আটকে দেয়।
হুম।
ওই জন্যে এখন আর ওই দূরে কেউ ঢোকে না, পাশ থেকে ও অন্য জঙ্গলে জঙ্গল করে পাশ থেকে আসা হয়, ওই দ্বীপটার পাশ থেকে যখন আসা হয় তখন অনেকের চোখে পড়ে যায়।
তাহলে ও যে এখন ধরো এত হিংস্র, সেই হিংস্রটা মানে আর নেই এখন, আর অত আক্রমণ।
হ্যাঁ, ও জঙ্গলের ভিতরে আর আমরা যদি না ঢুকি তাহলে কি করে বলবো, ঢুকলে তো বলা যেত
হ্যাঁ, মানে তেমন আর দুর্ঘটনা ঘটে না বর্তমানে এখন।
না। এখন বর্তমানে আর ঘটনা ঘটে না। কেন আধিকারিকরা যেমনি রেড জোন করেছে, আর আমরা যারা গরিব মানুষ মাছ চিংড়ি ধরি বা জঙ্গল করি পয়সার অভাবে, আর্থিক অবস্থার অভাবে, আমরা কিন্তু আমাদের একটা প্রাণের ভয় আছে।
হুম হুম। হ্যাঁ, সে তো অবশ্যই।
তাহলে ওইখানে গেলেই মাথা ছিঁড়ে নিচ্ছে, তাহলে আমরা ঘা খেয়ে খেয়ে আমাদের যারা 25 26 এই 30-35 জন লোক সব অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ওই জন্য আমরা আর ভয়তে ওখানে যাই, এরকম একটা ঘটনা ঘটে।
হুম।
কিন্তু ওই সময় যখন মাথা ছিঁড়ছিল ওই সময় আমি ওই জঙ্গলে জঙ্গল করেছি, ওই জঙ্গলেতে মাছ ধরেছি, মধু কেটেছি বা কাঁকড়া ধরেছি, সব করেছি।
ওই জঙ্গলে করেছেন?
কিন্তু ওই আস্তে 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 যখন আমরা আধিকারিকরা যখন বন্ধ করে দিল তখন তার বেশি এ করা যায় না গো। তখন দেখা যাবে আধিকারিকদের অমান্য করে একবার দুবার তিনবার গেলাম, চারবারের মাথায় তখন পায়ে রেজিস্ট্রি লোক সব তুলে নেবে, তাহলে আমাদের গরিব মানুষ আমরা তো মারা পড়ে যাবো সব তুলে নিলে।
আচ্ছা। হুম।
আস্তে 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 ওর থেকে সরে আসতে হয়েছে।
অনেকে যারা ধরো বিএলসি ধরো নেই, তারা ধরো ওরকম টুকটাক করে যাচ্ছে।
হ্যাঁ, টুকটাক করে যাচ্ছে, তবে খুব সাবধান, একটুকুনি বেতাল হলে আর উপায় নেই, একটুকুনি বেতাল হলে আর উপায় নেই, কেন ও সেই মাথা ছাড়ার অভ্যেসটা তো আছে, ওই জন্য এখনো বাঘটা ওই জঙ্গলে আছে।
হ্যাঁ। আচ্ছা, মানে এখনো ওই বাঘটা তাহলে আছে ওই জঙ্গল। যাই হোক, আপনারা শুনলেন যে এরা জঙ্গল করতে গিয়ে মানে একটা বাঘে সেই মানে বারবার মানে মানুষের কোনো জায়গায় আঘাত করতো না, শুধু মাথাটা ছিঁড়ে নিয়ে চলে যেত। যদি ভিডিওটি দেখে আপনাদের মনে জায়গা করে নেয় তাহলে এই ভিডিওটি অবশ্যই শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিন।